বাবা, এই বৃষ্টির মধ্যে ভাঙা ঘরটাতে থাকবো কেমন করে? সমস্ত শরীর যে ভিজে যাচ্ছে বৃষ্টির পানিতে।
তোমাকে কতবার বলেছি ঘরটা ঠিক করো, তুমি তো আমার কোনো কথা কানেই নাও না। ছোট একটা মেয়েকে নিয়ে ভাঙা ঘরে থাকা যায়?
গিন্নি, যেটুকু আছে এটুকুই অনেক। তুমি তো জানো নিজের জমি নেই, অন্যের জমি ভাগে করি, সেখান থেকে যা পাই তা দিয়ে দুবেলা নুন ভাত জোটাই।
বাবা, তুমি মোশাররফ চাচার কাছে বলো যে ফসল হবে তার অর্ধেকটা তোমাকে দিতে। তিনি তো তোমাকে অল্প কিছু ফসল দেয়।
ওটাই যে পাই সেটাই অনেক রে মা।
মেয়েটার ভিজতে ভিজতে জ্বর না এলেই হলো। তোমাকে বলে রাখলাম, এবার যদি তোমার এই ভাঙা বাড়ি ঠিক না করো তবে আমি বাপের বাড়ি চলে যাব।
ও মা, খুব শীত করছে আমার। বাড়ির চারদিক থেকে বাতাস আসছে, এদিকে বৃষ্টির পানিও পড়ছে।
মানে এখানে দেখ পানি পড়ছে না, তুই এখানে এসে দাঁড়া। বৃষ্টি কম হয়ে এসেছে, কিছুক্ষণের ভেতর বৃষ্টি পড়া বন্ধ হয়ে যাবে।
এটা বলে গফুর মিয়া সাদিয়াকে আশ্বাস দিতে থাকে। এদিকে বৃষ্টি ছাড়ানোর অপেক্ষায় সবাই বসে থাকে, কিন্তু বৃষ্টি আর কম হয় না। যাক, অবশেষে বৃষ্টিটা ছাড়লো। বলি মা, কাপড় পাল্টে তুই ঘরে গিয়ে একটু ঘুমা।
ঠিক আছে মা।
এ কথা বলে সাদিয়া কাপড় পাল্টে ঘুমাতে চলে যায়। যখন সাদিয়ার চোখ লেগে আসে ঠিক তখন ঘরের ভাঙা জায়গা থেকে রোদ এসে সাদিয়ার চোখে পড়ে।
দূর, আজ আর ঘুমাবো না। ও মা, কোথায় তুমি?
তোর বাবার সাথে সবজি তুলতে যাচ্ছি রে।
মা, আমিও যাব তোমাদের সাথে।
কিরে, না ঘুমিয়ে চলে এলি? কাল সারা রাত ঘুমোসনি, এখন একটু বিশ্রাম নিয়ে নে মা, নাহলে শরীর খারাপ করবে।
কি করে ঘুমাবো? যখনই ঘুমোতে গিয়েছি ঘরের ভাঙা জায়গা থেকে রোদ এসে আমার চোখে পড়ছে।
দেখছি যদি কারোর কাছ থেকে টাকা নিয়ে বাড়িটা সারাতে পারি।
গফুর মিয়া, সাদিয়া আর জাহানারা মাঠে গিয়ে সবজি তুলতে শুরু করে। তখন মোশাররফ আর লায়লা সেখানে আসে।
এবারের সবজিগুলো বেশ ভালোই হয়েছে। তুমি কি সবজি ব্যবসায়ীকে খবরটা দিয়েছো?
হ্যাঁ দিয়েছি, এই তো এলো বলে, এই তো বলতে বলতে এসে গেছে।
তাড়াতাড়ি গরুর গাড়িতে তুলে দাও দেখি সবজিগুলো, আজ বড্ড তাড়া আছে। একে গফুর, তুমি দাঁড়িয়েছো কেন? তাড়াতাড়ি গরুর গাড়িতে সবজিগুলো তুলে ফেলো। ভাই, তবে আমার ভাগে সবজিগুলো কই? সব তো নিয়ে যাচ্ছেন। জমিতে যে বাকি সবজিগুলো আছে সেগুলো তোমার।
বলি চাচা, প্রতিবার আপনি আমাদের ঠকান, জমিতে সবজির পরিমাণ একদম অল্প।
এক আঙুল মেয়ে বড়দের সাথে কথা বলছে দেখো। বলি জমি যেহেতু আমার, তো ফসলগুলো তো আমরাই নেব। ওগুলো যে দিয়েছি সেটাই তোদের ভাগ্য।
এবারের মতো আমাকে অর্ধেক ভাগ দিন না, আমার ভাঙা বাড়িটা ঠিক করতাম। মেয়েটা ভাঙা বাড়িতে খুব কষ্ট পাচ্ছে।
কাল সারা রাত বৃষ্টির পানিতে মেয়েটা ভিজেছে। রোদ হলে ঘরে রোদ যায়, শীত পড়লে কুয়াশা, সাথে বাতাস। একটু মায়া করুন।
এত কথা শোনার সময় নেই গফুর মিয়া, সবজিগুলো তোলো, দাও গাড়ি, গরুর গাড়িতে তোলো, দিয়ে যাও।
গফুর মিয়া বাধ্য হয়ে সব সবজি গরুর গাড়িতে তুলে দেয়। আব্দুল চাচা টাকা দিয়ে সবজি নিয়ে চলে যায়। এবার সবজি বেচে বেশ লাভ হলো, বাড়ি চলো, মেয়েটা একা আছে।
বাবা, কি আর করা, কিছু সবজি তুলে বাড়িতে চলো, ক্ষুধা পেয়েছে আমার।
গফুর মিয়া সাদিয়ার কথা মতো কিছু সবজি তোলে। তারপর সবাই মিলে বাড়ি ফিরে আসে। বাড়ি এসে তারা তো অবাক, তাদের ঘর একদম ভেঙে পড়ে আছে। হায় হায় হায়, এ কি সর্বনাশ হলো! আমাদের ঘর যে একদম ভেঙে পড়ে গেল।
বৃষ্টি হলো কাল আর ঘরটা ভেঙে গেল আজ। আল্লাহ, তুমি একটা উপায় দাও, মেয়েকে নিয়ে কোথায় যাব?
ওগো, তুমি জঙ্গল থেকে বাঁশ কেটে কোনো রকমে বাড়িটা ঠিক করো, যাতে কিছুদিন থাকতে পারি।
আচ্ছা, দাও দেখি।
জাহানারা গফুর মিয়াকে একটা দা এনে দেয়। গফুর মিয়া দা নিয়ে জঙ্গলে যায়। সে সারা জঙ্গল খুঁজেও একটাও বাঁশ পায় না।
জঙ্গলে তো খুঁজলাম, কোথাও বাঁশ নেই। কি আর করা যায়, বাড়ি ফিরি। ওই তো, ওটা একটা বাঁশের বাগান, গিয়ে দেখি তো বাঁশ বাগানটা কার। আশেপাশে তো কোনো মানুষও দেখতে পাচ্ছি না, বাড়িঘরও নেই। তবে এখান থেকে অনেকগুলো বাঁশ মনে হয় কাটতে পারবো।
গফুর মিয়া বাঁশ কাটতে শুরু করে। তখন সেখানে একটা বুড়ি আসে।
কে তুমি? আমার বাঁশ বাগান থেকে বাঁশ কাটছো যে, আমাকে তো একবার জিজ্ঞাসা করনি।
ইয়ে মানে আসলে বুড়িমা, আমি চারপাশে দেখলাম, কাউকে পেলাম না।
এই জন্য ইচ্ছা মতো বাঁশ কাটবে? তুমি জানো না এমন করে বাঁশ কাটাকে চুরি বলে?
আমি চোর নই বুড়িমা, আমি খুব গরিব। বাড়িটা ভেঙে গেছে, তাই জঙ্গলে এসেছিলাম বাঁশের সন্ধানে। এখন বাঁশ না পেয়ে এখানে এসেছি। আশেপাশে খুঁজে কাউকে পাইনি, এজন্যই।
তুমি কি কোনো কাজ করো না?
জি করি, অন্যের জমি ভাগে নিয়ে ফসল ফলাই, কিন্তু সে আমাকে অল্প সবজি দিয়ে সব নিয়ে নেয়। বউ মেয়েকে প্রায় দিন না খেয়েই কাটাতে হয় বুড়িমা, কি বলবো।
কেঁদো না বাবা, তোমার কথা শুনে আমার খারাপই লাগছে। বাবা, তুমি এখান থেকে বেশি করে বাঁশ নিয়ে বাঁশের বাড়ি বানাও, আর এখান থেকেই বাঁশ কেটে বাঁশের ব্যবসা করো, তবে না খেয়ে আর থাকতে হবে না।
সত্যি বলছি বুড়িমা?
হ্যাঁ বাবা, সেখান থেকে যে টাকা পাবে তার 3 ভাগের 1 ভাগ আমাকে দিও।
কেন দিব না, আপনি এত বড় উপকার করছেন। আচ্ছা, বাঁশের বাড়ি কেমন করে বানাবো?
চারিপাশ সম্পূর্ণ বাঁশ দিয়ে ঘিরবে, দেখবে ঘরটা নষ্ট হবে না, ভেঙেও যাবে না।
ধন্যবাদ, ধন্যবাদ, আমি তবে তাই করব।
বাবা, এত বাঁশ কেমন করে নিয়ে যাবে বাড়িতে? এই ঠেলা গাড়িতে করেই নিয়ে যাও।
বুড়িমা, আপনার এই ঋণ আমি কোনো দিন ভুলবো না। আমি আবার আসবো কালকে বাঁশ বিক্রি করার জন্য নিয়ে যেতে।
গফুর মিয়া ঠেলা গাড়িতে করে বাঁশ নিয়ে বাড়ি ফেরে। এরপর গফুর মিয়া বাঁশ দিয়ে সুন্দর বাড়ি বানায়। বাবা, বাঁশ দিয়ে যে এত সুন্দর বাড়ি হয় এ আমি জানতামই না। এখন থেকে আর ভাঙা বাড়িতে থেকে কষ্ট করতে হবে না। ওগো, ছাউনি দেবে কিসের?
গোলপাতার, তাহলে অনেকদিন টিকবে। আমি জঙ্গলে যাচ্ছি গোলপাতা আনতে, কাল থেকে ব্যবসা শুরু করব বাঁশের।
আল্লাহ, অবশেষে আমাদের দিকে তুমি তাকিয়েছো। তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি গোলপাতা নিয়ে আসো। গফুর মিয়া দেরি না করে জঙ্গলে চলে যায়। সে জঙ্গল থেকে গোলপাতা নিয়ে বাড়ি ফিরে আসে আর তারপর তার ঘর ঠিক করে। নতুন ঘর পেয়ে সকলেই খুব খুশি হয়। আমি কখনো ভাবিনি আমাদের ভাঙা বাড়িটা বদলে এত সুন্দর বাড়ি হবে।
রাত অনেক হয়েছে, খেয়ে তাড়াতাড়ি ঘুমোতে যা মা, কাল বাঁশ নিয়ে শহর যেতে হবে।
এত কষ্ট করে মোশাররফ ভাইয়ের জমি আর চাষ করতে হবে না।
হ্যাঁ গিন্নি, খাওয়া শেষ, চলো নতুন বাড়িতে আজ শান্তির ঘুম দিব।
সবাই রাতে আনন্দের সাথে ঘুমিয়ে পড়ে। পরদিন গফুর মিয়া বাঁশ কেটে ঠেলাগাড়িতে করে বিক্রি করতে নিয়ে যায়। এরপর থেকে তার সব অভাব কমে আসে।